এই যে যে আজকের এই গেজেট সেটা দুধে ডুবিয়ে এবং সেই দুধ দিয়ে গোসল করে আমি আজকের এই কমিটি এবং আজকে আমরা এখান থেকে আনুষ্ঠানিকভাবে কমিটি বিলুপ্ত করে এই আন্দোলন থেকে বিদায় নিতে চাচ্ছি।
সবাই কাছে যায়।
ভাই কোনো প্রশ্ন করিয়েন না।
আরে না না,
চাকরিতে আবেদনের বয়সীমা স্থায়ীভাবে বৃদ্ধি করার জন্যে দুই হাজার বারো সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মূলত আন্দোলনটি শুরু হয় চাকরিতে প্রবেশের বয়সীমাটি স্থায়ীভাবে পঁয়ত্রিশ করে দেওয়ার জন্য। আপনারা জানেন দুই হাজার এগারো সালে যখন অবসরের বয়সীমা দুই বছর বৃদ্ধি করে সাতান্ন থেকে উনষাট বেশি করা হয়, তখন কিন্তু চাকরিতে প্রবেশের বয়সীমাটি বৃদ্ধি করা হয়নি। এমন অবস্থায় শিক্ষার্থীর উপলব্ধ করে যেহেতু মানুষের গড়াই বৃদ্ধি পেয়েছে, মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে এবং বহির্বিশ্বে যেখানে চাকরিতে প্রবেশের বয়সীমা ন্যূনতম পঁয়ত্রিশ এবং কোনো কোনো ক্ষেত্রে উন্মুক্ত আছে, শুধু Bangladesh এবং পাকিস্তানের প্রেক্ষাপটে চাকরিতে প্রবেশের বয়সীমাটি তিরিশে সীমাবদ্ধ। এমন অবস্থায় শিক্ষার্থীরা উপলব্ধি করে চাকরিতে প্রবেশের বয়সীমাটি বৃদ্ধি করার জন্য রাজপথে আন্দোলন লড়াই সংগ্রাম চালিয়ে আসছিলেন। আপনারা জানেন এই দীর্ঘ বারো বছরে নেতৃত্বের পরিবর্তন হয়ে হাঁটি হাঁটি পাপা করে আমি ব্যক্তি শরিফুল হাসান শুভ একান্ন জন সদস্য কমিটি করে আমরা দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালের এই যে কমিটি এক তারিখে আমরা এই আন্দোলন হাতে নেই। এই আন্দোলন চলাকালীন সময় আমরা সরকারকে বিভিন্ন সময় এই বয়স বৃদ্ধি করার জন্যে সরকারকে আমরা চাপ দিয়ে যাই, রাজপথে আন্দোলন করি, সভা করি, সেমিনার করি, যত রকমের কার্যক্রম আছে আমরা শিক্ষার্থীরা করে যাই। এমন তো অবস্থা আপনারা জানেন দুই হাজার তেইশ সালে আমরা শাহবাগে যখন শান্তিপূর্ণ অবস্থান নেই, এই দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে সরকার আমাদের এগেনস্টে তেরো জনের নামে মিথ্যা মামলা দেওয়া হয়। আমরা সেই মামলায় ইতিমধ্যে আপনারা দেখছেন তেরো দিন জেল খেটেছি। এই যে মামলার জেল খাটার কপি, আমরা তেরো জন শিক্ষার্থী জেল খেটেছি এবং জেল খাটার পরেও আমরা এই বাস এই যৌক্তিক দাবি থেকে সরে দাঁড়াইনি। আপনারা জানেন এই চাকরিতে প্রবেশের বয়সীমাটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী পঁয়ত্রিশ করে দেওয়ার জন্যে সাবেক শিক্ষামন্ত্রী আপনারা জানেন তিনি একটি ডিও দিয়েছিলেন যে চাকরিতে প্রবেশের বয়সীমাটি স্থায়ীভাবে বৃদ্ধি করে দেওয়ার জন্যে। সরকার বিষয়টি আমলে নিয়েছিলেন এবং জাতীয় মহান জাতীয় সংসদে চুয়াত্তর বার দাবিটি বাস্তবায়ন করার জন্যে এ উপস্থাপিত হয়। আপনারা দেখছেন তদুপরি বিগত সরকারের খামখেয়ালির জন্যে এই দাবিটি আলোর মুখ দেখেনি, কিন্তু আমরা হেরে যাইনি, আমরা রাজপথে থেকেছি, লড়াই সংগ্রাম করেছি। এবং এই আন্দোলন করতে গিয়ে শাহবাগ থানায় আমাকে অবরুদ্ধ করে রাখা হয়। মিডিয়ার বাইরা রাত তিনটা চারটা পর্যন্ত আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করেছেন, আপনারা আমাদের সাথে শ্রম দিয়েছেন, পরিশ্রম করেছেন। তবু আপনাদের প্রতি আমি আজকের এই সংবাদ সম্মেলন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন এই বর্তমান সরকার তারাও কিন্তু জনপ্রিয় রাজনৈতিক দলদের সুপারিশ, রাজপথ আন্দোলন ইত্যাদির উপর বেসিস করে সরকার একটি সুপারিশ কমিটি গঠন করে। সেই সুপারিশ কমিটি শিক্ষার্থীদের চাওয়া পাওয়ার একটি প্রতিফলন চাকরিতে প্রবেশের বয়সসীমাটি পঁয়ত্রিশ সুপারিশ করে উপদেষ্টা কমিটির কাছে প্রেরণ করা হয়। আমরা বিষয়টিকে সাধুবাদ জানিয়েছিলাম। আমরা মনে করেছিলাম যে দীর্ঘদিনের যে প্রত্যাশা সেটা শিক্ষার্থীদের লাঘব হতে যাচ্ছে। এমন অবস্থায় আপনারা জানেন যে সরকার এটি আবার পুনরালোচনা করে চাকরিতে প্রবেশের বয়সসীমাটি স্থায়ীভাবে তারা বত্রিশ করে দেয়। সেই গেজেটটি গতকাল আঠারো এগারো ইন তারিখে একটি গেজেট প্রজ্ঞাপন আকারে অধ্যাদেশ আকারে তারা মিডিয়া ইয়াতে অনলাইনে ছাড়েন। তো আজকে আপনাদের সামনে উপস্থিত হয়ে চাকরিতে প্রবেশের বয়সসীমাটি সরকার, বিগত সরকার কখনোই এই বয়সসীমা বৃদ্ধির বিষয়টি বিভিন্ন সময় উদ্যোগ নিলেও সেটা বাস্তবায়ন বা আলুর মুখ দেখেনি। এমন তো অবস্থা আমি মনে করি চাকরিতে প্রবেশের বয়সসীমাটি যেহেতু সরকার তারা আমলে নিয়ে তা স্থায়ীভাবে বত্রিশ করে দিয়েছে, আজকের এই সংবাদ সম্মেলন থেকে বর্তমান সরকারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।